আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা সাদিদু বিসুরাতি ইন্নামা সাদিদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। Don't agree, রাগ করো না। আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার সাহাবাদেরকে রাগ করতে নিষেধ করতেন। আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি ক্বালা লা তাগযাব ফারাদ্দাদা যালিকা মিরারান ক্বালা লা তাগযাব। আল্লাহর নবীর কাছে একদা এক জৈন ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বলল, আমাকে উপদেশ দিন। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, লা তাগজাব, তুমি রাগ করো না। ফারাদ্দাদা যালিকা, সাহাবী একই কথা কয়েকবার জিজ্ঞাসা করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দিন। ক্বালা লা তাগজাব। প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বারবার সেই প্রশ্নের প্রত্যেকবারেই তার প্রশ্নের জবাব পারে দিলেন। প্রত্যেকবার তার প্রশ্নের জবাবে বললেন, লা তাগজাব, তুমি রাগ করো না। ও যুবক ভাইরা, তোমরা তো কোথায় কোথায় রেগে যাও। রাগ করতে আল্লাহর নবী নিষিদ্ধ করেছেন। আমরা যদি সেই নবীর আদর্শে আদর্শিত হতে চাই, তাহলে আল্লাহর নবী যেহেতু বলেছেন তুমি রাগ করো না, তুমি রাগ করতে পারো না, তোমার রাগ কোনোখানেই চলবে না, তুমি তোমার শক্তির জোর দেখাও। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, লাইসা সাদিদু বিসুরাতি, ওই ব্যক্তি শক্তিশালী নয় যে তার প্রতিপক্ষকে মোকাবেলায় পরাভূত করে। প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, ইন্নামা সাদিদুল্লাজি ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, প্রকৃত প্রকৃত বীর হলো ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে আয়ত্ত রাখতে পারে।
রাগের সময় যে ব্যক্তি নিজেকে আয়ত্তে রাখতে পারবে সেই হলো প্রকৃত বীর পুরুষ। এই রাগের সময় নিজেকে আয়ত্ত রাখা, এটা হচ্ছে সবচাইতে বড় একটা গুড হ্যাবিট, ভালো অভ্যাস, যা আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নসিহত করেছেন, তোমরা রাগের সময় তোমরা নিজেকে সামলাও। ভাইজানেরা, আমরা যারা এরকম রাগ করে রাগ করার অভ্যাস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এ রাগ সংবরণ করার